আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এক ভাই জানতে চেয়েছেন ছোট শিরিক সম্পর্কে। বলেছেন, কোনো বান্দা যদি ছোট শিরিক করে মারা যান তাহলে কি সে কিয়ামতের মাঠে চির জাহান্নামী বলে বিবেচিত হবে কি না? জাযাকাল্লাহু খাইরান। গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিরক বিল্লাহ, আল্লাহর নিকট সবচেয়ে জঘন্য যে অপরাধ সেটা হচ্ছে শিরক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা। এবং এই শিরকের রয়েছে দুটি প্রকার, একটি হচ্ছে বড় শিরক শিরকুল আকবার, একটি ছোট শিরক শিরকুল আসগার। কোনো মোমেন, কোনো মুসলিম যদি বড় শিরিক করে ফেলে তাহলে সে দিন থেকে বেরিয়ে যায়, যার ফলে তার পূর্বকার সমস্ত নেক আমল বরবাদ হয়ে যায়, বিদায় সে চির জাহান্নামী বলে বিবেচিত হয়। আর ছোট শিরিক এটা অবশ্যই জঘন্য অপরাধ এবং কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ। তবে এর দ্বারা বান্দা দিন থেকে বেরিয়ে যায় না, এমনটাই বলেছেন ওলামায়ে কেরাম। তো যদিও দিন থেকে বেরিয়ে যায় না, এই বলে এটাকে অবহেলা করা যাবে না, এই শিরিক লিপ্ত হওয়া যাবে না। কেননা অনেক সময় এই ছোট শিরিক থেকেই বড় শিরিকের জন্ম হয়। তাছাড়া এই ছোট শিরিক সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠিন কথা বলেছেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে উপস্থিত সাহাবায়ে কেরামগণকে লক্ষ্য করে বলেছিলেন যে আখওয়াফু মা আখাফু আলাইকুম শিরকুল আসগার ফাসুইলা আনহু ফাকালা রিয়া। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণকে লক্ষ্য করে বলেন যে আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি ছোট শিরিকের। উপস্থিত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরিক সেটা কি? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, সেটা হচ্ছে লোক দেখানো ইবাদত, রিয়া। তো এখানে একটি উল্লেখ করা হলো যে লোক দেখানো ইবাদত হচ্ছে ছোট শিরিক। এরকম আরো বেশ কিছু ছোট শিরিক রয়েছে, যেমন তাবিজ যদি এই নিয়তে ব্যবহার করা হয় যে রোগ থেকে মুক্তি লাভ করার মাধ্যম হচ্ছে তাবিজ, তাহলে হবে ছোট শিরিক। আর যদি কেউ মনে করে যে তাবিজ আমাকে শিফা দান করবে, তাবিজ আমাকে রক্ষা করবে, তাহলে হয়ে যাবে বড় শিরক। তো যাই হোক, বলবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বললেন যে তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি ছোট শিরিকের, তাই আমাদেরকে এর থেকে দূরে থাকতে হবে।
এবং যেটা আপনার জানার বিষয় সেটা হলো যে সে চির জাহান্নামী হবে কিনা। এ মর্মে যেটা বলেছি যে ওলামা একরাম যেটা বলেছেন যে ছোট শিরিকের মাধ্যমে বান্দা দিন থেকে বেরিয়ে যায় না, অর্থাৎ সে ধর্মের উপরেই থাকে, অবশ্য সে বড় গুনাহগার হয় এবং সে পাপের শাস্তির হকদার হয়ে যায়। তাই যদি সে ইন্তেকাল করে, সে মারা যায় ধর্মের উপরে, অর্থাৎ সামান্য ইমান নিয়েও যদি কোনো বান্দা ইন্তেকাল করে, তাহলে আল্লাহর নিকটে আশাবাদী, আল্লাহ পাক তাকে তার শাস্তি ভোগ করার পর তাকে জাহান্নাম থেকে বের করে তাকে জান্নাত দান করবেন। এই হলো বিষয়। তো আবারও বলবো আপনাকে সংক্ষিপ্ত আকারে যে ছোট শিরিককে অবহেলা করা যাবে না, এটি জঘন্য অপরাধ। তবে যদি কোনো বান্দা করেই ফেলে, সে তওবা করবে, আল্লাহর নিকট ক্ষমা চেয়ে নেবে। আর ছোট শিরিকের মাধ্যমে মানুষ ধর্ম থেকে বেরিয়ে যায় না, অতএব সে ইনশাআল্লাহ চির জাহান্নামীও হবে না। আল্লাহর নিকট ক্ষমার আশা রাখি, আল্লাহ পাক ক্ষমাশীল। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় শিরক থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন।